নিজের কানের দুল আমাদের মাঝে দিয়ে গেছে। কান্না ধরে রাখতে পারিনি এটা দেখে। এই বাংলাদেশ তো আমরা চেয়েছিলাম।
বর্তমানে বাংলাদেশের বন্যা পরিস্থিতিকে কেন্দ্র করে সারা বাংলাদেশের মধ্যে যে ইউনিটি তৈরি হয়ে গেছে, যেই মানুষকে হেল্প করার জন্য যে মানসিকতা তৈরি হয়ে গেছে,
ঠাঁই নেই টিএসসিতে। অগণন মানুষের অকুণ্ঠ ভালোবাসায় সন্ধ্যার আগেই কানায় কানায় পূর্ণ পুরো চত্বর। শুধু নগদ অর্থ সংগ্রহ হচ্ছে তখন সেখানে।
এটা ব্যক্তি পর্যায়ে, এটা এজেন্সি পর্যায়ে, এটা বড় বড় ফাউন্ডেশন পর্যায়ে, যেমন বাংলাদেশের সবচাইতে বড় ফাউন্ডেশন আলসুন্নাহ ফাউন্ডেশন, যারা কোটির নিচে কোনো কার্যক্রম হাতে নেয় না গরিব মানুষদের হেল্প করার জন্য। এই যে ব্যাপারগুলো ঘটছে, এইটার উপরে ডিপেন্ড করে একটা বড় ধরনের দুঃসংবাদ, ব্যাড নিউজের আমি আশঙ্কা করছি। এবং এটা যদি ঘটে যায়, বাংলাদেশ আগামী 50, 60 অথবা 100 বছরেও আজকে যে একটা সোনালি সুদিন দেশে মানুষ দেখতে পাচ্ছে, এখানে ব্যাক করতে পারবে কিনা সন্দেহ। ব্যাপারটা খুলে বলি, বাংলাদেশ গত 2 থেকে 3 মাসের মধ্যে দুইটা রেভলিউশন দেখতে পেয়েছে। একটা ছাত্রদের প্রোটেস্টের কারণে, পরবর্তীতে জনগণের অ্যাটাচমেন্ট, সবকিছু মিলিয়ে সরকার পলাতক, নতুন সরকার গঠন, ডক্টর ইউনূস স্যার এখন বাংলাদেশের সরকার প্রধান। এটা হচ্ছে প্রথম রেভলিউশন। দ্বিতীয় রেভলিউশন বর্তমান flood situation. Sorry, flood situation এটাকে রেভলিউশন বলা যাবে না, বাট এই বন্যা দুর্গত মানুষদের ওই কষ্টের জায়গা থেকে বের করে আনার জন্য মানুষের মধ্যে যেই জাগরণ তৈরি হয়ে গেছে, একটা হেল্পিং মানসিকতা তৈরি হয়ে গেছে, এবং definitely it is a natural, মানুষ ইচ্ছে করে এই সব কিছু করছে।
দেশ, এই বাংলাদেশই আমরা চেয়েছিলাম। কেউ কিছুর পরোয়া করতেছে না, সবাই মুক্ত হস্তে যার বাসায় যতটুকু আছে সবাই চলে আসতেছে। এখানে কোনো ধর্ম নাই, কোনো বিদ্বেষ নাই, সবাই হাসি মুখে কাজ করতেছে। বিশাল কর্মযজ্ঞ, সবাইকে টিএসসিতে আসতে অনুরোধ করছি।
এই যে দেশের মানুষ বন্যার্তদের হেল্প করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছে, এক কথায় এটাকে আমি সেকেন্ড রেভলিউশন হিসেবে তুলনা করছি। এটা আমার মত, আমি এটাকে রেভলিউশন হিসেবেই দেখছি, কারণ বাংলাদেশে এখন পর্যন্ত আমার বয়সে ঘটেনি এবং যারা প্রবীণ আছে তারাও অলরেডি সাক্ষী দিয়েছেন যে স্বাধীনতা যুদ্ধের পরে তারা এত সুন্দর মোমেন্ট তারা দেখতে পায়নি, যে বাংলাদেশের সবাই এখন এক মায়ের সন্তান বলে আমার মনে হচ্ছে, এবং আমরা স্বাধীনতা যুদ্ধের পরে এত সুন্দর দৃশ্য এখন পর্যন্ত দেখতে পারিনি। অনেকে বলেছেন যে আমি যদি এখন মারাও যাই তাহলে একাত্তরে যে যুদ্ধ করেছিলাম সেটা এখন সার্থক এই দৃশ্য দেখার পরে। আমি যেটা বলতে চাচ্ছি যে এই ব্যাড নিউজের আশঙ্কা করছি, সেটা হচ্ছে টিএসসি চত্বরে স্টুডেন্টরা প্রথমে ত্রাণ কার্যক্রম হাতে নেয়, যে তারা ত্রাণ কালেকশন করবে, এরপরে তারা এটা পাঠাবে। মানুষ আস্তে আস্তে দান করা শুরু করে, পরবর্তীতে এটা মিডিয়ার মাধ্যমে প্রচার হয় সারা দেশে, পরবর্তীতে দেশের বিভিন্ন কর্নারে ক্ষুদ্র ফান্ডিং শুরু হয়ে যায় বন্যা দুর্গতদের জন্য, এখনও সেটা চলমান। আমি যেটা মূলত টাচ করতে চাচ্ছি যে বাংলাদেশের মানুষের প্রত্যেকটা জনগণের এখন শেষ ভরসা হচ্ছে স্টুডেন্ট। জনগণে, এটা আপনাদের বুঝতে হবে, স্টুডেন্ট হচ্ছে শেষ ভরসা। দেখেন, স্টুডেন্টরা ডাক দিল, জনগণ নেমে পড়লো। এখন স্টুডেন্টরা বন্যার্তদের দান করার জন্য তারা একটা প্রজেক্ট খুললো টিএসসিতে, এটা সাকসেসফুল হয়ে গেল। মানে স্টুডেন্টের এক নজরে তারা বিশ্বাস করতেছে। যেই ব্যাড নিউজের আশঙ্কা আমি করতেছি, আমি সরি বারবারই বলার চেষ্টা করছি, কথা অন্যদিকে ঘুরে যাচ্ছে। ব্যাড নিউজটা হচ্ছে এই, যতগুলো টাকা উঠতেছে একদিনে কোটি টাকার চাইতেও বেশি উঠতেছে, এখন মনে হয় 2 কোটি টাচ করে ফেলেছে। এই টাকা যদি কোনোভাবে মিসইউজ হয়ে যায় বাই the student, ছাত্রদের পক্ষ থেকে কেউ যদি এই টাকা সরিয়ে ফেলে এবং এটার যদি এনাফ প্রুফ থাকে যে এই টাকাটা দুর্নীতি হয়েছে, আত্মসাৎ হয়েছে, দানের টাকা ছাত্রদের পক্ষ থেকে, কারণ টিএসসিতে যা কিছুই ঘটবে এটা দায়ভার ছাত্রদেরকেই নিতে হবে। সুতরাং এই ধরনের কোনো দুঃসংবাদ যদি আসে, এবং সেটা শুধু আসলেই হবে না, কারণ এটাকে মানুষ গুজব বলেই চালিয়ে দেবে, কারণ গুজব ছড়াতেই পারে, সব জায়গায় শয়তান। প্রুফ সহকারে যদি আসে যে এই এত টাকা ওঠার কথা ছিল, ভিডিওতে দেখা যাচ্ছে তুমি এই টাকাটা সরাচ্ছ, এই ধরনের যদি প্রুফ আসে তাহলে দেশের মানুষের যে মানসিকতা এটা এমনভাবে ভেঙে যাবে, মানে এই জায়গায় আর ব্যাক করতে পারবে না। কারণ স্টুডেন্ট হচ্ছে শেষ ভরসা, এরপরে আর কোনো প্রজন্ম নাই। জনগণ আর কাউকে বিশ্বাস করতে পারছে না, কোনো রাজনৈতিক দলকে বিশ্বাস করতে পারছে না। বিএনপি বাংলাদেশকে 5 বছরের জন্য বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছে দুর্নীতিতে, বিএনপিকে বিশ্বাস করতে পারছে না। আওয়ামী লীগ গত 15-16 বছর বাংলাদেশকে খোকলা খোকলা করে দিয়ে গেছে, যেটা সবাই এখন আমরা জানি। জনগণ কাকে বিশ্বাস করবে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সরকার প্রধান হয়ে আসছেন, কিন্তু ইনাকেও এখন পর্যন্ত 100% ট্রাস্ট অনেকেই করছেন না, কারণ ওনার সরকার পর্যায়ের অ্যাক্টিভিটিস দেখার এখনো বাকি আছে। সুতরাং একটা আন্দোলন বলেন, মানুষকে হেল্প করার জন্য একটা প্রজেক্ট দাঁড় করানো বলেন, এটা যদি স্টুডেন্ট এখন বলে যে এটা করতে হবে, জনগণ এক নিঃশ্বাসে দিয়ে দিচ্ছে। এই যে একটা পরিবর্তন, এইটাকে ধরে রাখার জন্য স্টুডেন্টের মুখে যদি চুনকালি লেগে যায়, কারণ শয়তানের কালো ছায়া বাংলাদেশের প্রত্যেকটা কর্নারে কর্নারে ঘুরে বেড়াচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যত সব আন্দোলন হচ্ছে, মাইনর পর্যায়ে যে আন্দোলনগুলো হচ্ছে, এগুলো কিন্তু ওইটারই একটা প্রতিচ্ছবি, মানে শয়তানের হাতের প্রতিচ্ছবি। তো আপনি কি মনে করেন না যে ঢাকা টিএসসি চত্বরে ওই ত্রাণ যেখানে তুলছে ওইখানে শয়তানের কালো থাবা নাই, বাট চান্স পাচ্ছে না। স্টুডেন্টরা এতটাই অনেস্টলি কাজগুলো করছে যে চান্স পাচ্ছে না ওইখানে ঢুকার, মানে তাদের একটা কলঙ্কিত করার কোনো চান্স পাচ্ছে না। আমি পূর্ব হতেই স্টুডেন্টের সতর্ক করে দিচ্ছি, I am sorry, সতর্ক শব্দটা তাদের সম্মানের সাথে যায় না, আমি তাদেরকে অনুরোধ করছি এক কথায় যে আপনারা আগে থেকেই নিজেদেরকে একটু গুছিয়ে রাখেন, যে আপনাদের যদি একটু কলঙ্কিত করতে পারে তাহলে জনগণ আর বিশ্বাস করার কোনো অর্গানাইজেশন নাই বাংলাদেশে, আপনারাই শেষ, স্টুডেন্টরাই কিন্তু শেষ। একবার চিন্তা করেন যে একজন মহিলা অথবা একজন মা অথবা একজন মেয়ে তার কানের দুল খুলে দিয়ে গেছে, সে এটা পর্যন্ত নিষেধ করেছে যে তার নাম যাতে অ্যানাউন্স না করা হয়। একজন প্রবাসী, তার মা মারা গিয়েছেন, অনেক বছর হয়ে গেছে, তার মা যে ব্যাংকে টাকা জমাতো মাটির ব্যাংকে, ওইটা এখন পর্যন্ত ভাঙেনি, কিন্তু এখন বন্যা দুর্গতদের মানুষদের হেল্প করার জন্য তার মায়ের ওই ব্যাংকটা যেটা সে স্মৃতি হিসেবে রাখতে চেয়েছিল সেটা দিয়ে দিচ্ছে তার মাকে হেল্প করার জন্য, মানে তার মা যেন সেখান থেকে দোয়া পায়।
এটা কিসের?
এটা আমার মা জমাইতো।
আচ্ছা।
উনি মারা গেছে 4 বছর আগে, সে মারা গেছে।
নিষিদ্ধ পল্লী যেটা আমরা চিনি, দৌলতদিয়া বা বাংলাদেশের যত নিষিদ্ধ পল্লী আছে, প্রস্টিটিউট এরিয়া, সেখান থেকে গত কয়েকদিনে 1.5 লক্ষ টাকারও বেশি দান আসছে। যত হিজড়া আছে এরা হাজার হাজার টাকা দান করছে। একজন রিক্সা চালক, তার কাছে টাকা নাই, সে ঘুরে ঘুরে ভিক্ষা করে, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে 25,000 টাকা তুলেছে। ছোট্ট ছোট বাচ্চারা যারা ছোট ছোট ব্যাংক কিনেছিল, প্লাস্টিকের মাটির ব্যাংক, তারা এই যে এই সফট ব্রেনে এত অল্প বয়সে মানুষকে হেল্প করার যে ট্রেন্ডিং, এটা তাদের এই ছোট বয়সে যে মাথার মধ্যে ঢুকে গেছে, এটা আপনি লক্ষ কোটি হাজার কোটি মানে আপনি অমূল্য সম্পদ এটা। এত ছোট ছোট বাচ্চারাই যে এত কিছু শিখতেছে, এই সব কিছুর যে পরিবেশ তৈরি করে দিয়েছেন আপনারা ছাত্ররা, দয়া করে এইটা যাতে নষ্ট না হয়। দেখেন, শুধু বন্যা না, আগামীতে যত ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসবে, এই সব কিছু মোকাবেলা করার জন্য আজকের দিনে যে প্র্যাকটিস চলতেছে এবং এই প্র্যাকটিসে আমরা 100% চ্যাম্পিয়ন। যাই হোক, বেশি কথা বললে ভিডিওটা বড় হয়ে যাবে। মূল যে মেসেজ, আপনারা যারা এই কাজগুলো করছেন, বিশেষ করে টিএসসিতে, অন্যান্য জায়গায় হোক, অন্যান্য জায়গায় হচ্ছে, দু এক জায়গায় হচ্ছে, চুরিচামারি হচ্ছে, স্টুডেন্টের নাম ধরে স্টুডেন্টের ড্রেস পরে গলায় একটা ফিতা ঝুলিয়ে টাকা আত্মসাৎ করার আমরা অলরেডি রিপোর্ট পেয়েছি, বাট এগুলো ছোট আকারে। কিন্তু টিএসসিতে যদি কোনো ধরনের নিউজ ফ্ল্যাশ আউট হয় উইথ প্রুফ, তাহলে সব শেষ হয়ে যাবে। দয়া করে এই ব্যাপারটা আপনারা খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।